Welcome to the another video. তো আমাদের পশ্চিম শালকুমার গ্রামের হলং নদী থেকে বাবলু উড়ার বাড়ি পর্যন্ত যে পেপার ব্লক হবে সেই কাজ চলছে। দেখো রাস্তার মেরামতের কাজ প্রথম স্টেজ, এদিকে জেসিবি রয়েছে। আর দেখো কত লোক রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো কি চলছে আমাদের আট মাইল পশ্চিম শালকুমার থেকে হলং রিভার থেকে বাবলুড়াও বাড়ি পর্যন্ত রাস্তার প্রথম ধাপের কাজ। দেখো ড্রেসিং চলছে, কত লোকজন, অনেক লোকজন রয়েছে এখানে। জেসিবি দিয়ে কাজ চলছে, প্রথম স্টেপের কাজ সেটাই দেখাচ্ছি আজকে। দেখো কিভাবে কাজ হচ্ছে, এই যে দেখো ড্রাইভার অপারেটর কাজ করছে। এটা হচ্ছে প্রথম স্টেজের কাজ গাইস, পেপার ব্লকের কাজ হবে। তো প্রথম স্টেজ যেটা রাস্তাটাকে সুন্দরভাবে করে নিচ্ছে, তো একবার সেটাই দেখাচ্ছি। আবারও বলে রাখি, আট মাইল পশ্চিম শালকুমার আসার যে রাস্তা, সেই রাস্তায় একটা খুশির হাওয়া। দীর্ঘদিন অপেক্ষা করে ছিলাম আমরা, কিন্তু এবারে রাস্তাটা হচ্ছে। তো সেই রাস্তার প্রথম ধাপের যে কাজ সেটা কিভাবে হচ্ছে দেখাচ্ছি। দেখো সবাই আছে এখানে, এটা কি বিক্রি করা আছে, ওয়াও সুন্দর। তো গাড়ি উপরে তুলবে, এদিকেও লোক রয়েছে। ওয়াও গাইস, ওয়াও, এই পাইপ বের হয়ে গেছে, জলের পাইপ। পাইপটা দেখো একবার, এই যে বড় সরাই দিবে পাইপ, একদম পুলের এখান থেকে চলে আসলো আট মাইল থেকে আপাতত। ও ছেলে পেলে অপারেটর জেসিবি।
দেখো লেবেল করে দিচ্ছে কিভাবে, কত যে লোক ও বাচ্চা, সুন্দর কিন্তু একটা দৃশ্য।
গাইজ, চলছে হচ্ছে রাস্তার কাজ। তো জেসিবি দিয়ে প্রথমে হচ্ছে ড্রেসিং করছি, দু সাইডগুলো বাড়িয়ে নিচ্ছে সুন্দরভাবে। তো যেটু বেরিয়ে এসে দেখে তার পাইপ ফেটে গেছে, জলের পাইপ। তারপর কিন্তু সুন্দরভাবে সেটা বেঁধে দিল। তারপর বেঁধে দিয়ে কিন্তু এই যে দেখো সুন্দরভাবে কিন্তু তিন দাঁড়ি কোদাল দিয়ে লেবেল করে দিল। তারপর ড্রাইভার বন্ধু কিন্তু আবার গাড়ি চালাচ্ছে। সো আর প্রথম স্টেজের কাজ মোটামুটি হলং নদী থেকেই কিন্তু আমাদের যে দোকানের পার বা ক্যানেলের যে পুল রয়েছে, পুলের পার হইতে কিন্তু মোটামুটিভাবে একদম ড্রেসিং করা মোটামুটি কিন্তু প্রথম স্টেজের কমপ্লিটের দিকে। তাই কিন্তু আবার যাতে গ্রামের সাধারণ লোক এবং সর্বস্তরের মানুষের যাতে যাতায়াতের সুবিধা হয়, তাই কিন্তু যতটুকু কাজ হচ্ছে সেটা কিন্তু সুন্দরভাবে কিন্তু ফিনিশিং দিচ্ছে জেসিবি অপারেটর বন্ধু। তো খুবই একটা কিন্তু সৌন্দর্যায়ন। অনেকে ভাবছিল যে অনেক দিকে ঘুরে যেতে হবে, কিন্তু সবাই কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে, কারণ যতটুকু কাজ হচ্ছে দেখো কি সুন্দরভাবে কিন্তু দক্ষতার সঙ্গে এই জেসিবি ড্রাইভার বন্ধু কিন্তু লেবেল করে দিচ্ছে, যাতে যান চলাচল থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যাতে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে, কারো যেন অসুবিধা না হয়। খুব সুন্দরভাবে কিন্তু দক্ষতার সঙ্গে কাজ করছে।
গাইস ফিনিশিং চলছে, যতটুকু কাজ হচ্ছে।
তো এই ভিডিওটা আমি সেটা দেখানোর চেষ্টা করলাম। অনেক হচ্ছে জলের পাইপ বেরিয়ে আসছে, সেলাই জলের পাইপগুলোকে সুন্দরভাবে যত্ন সহকারে সেগুলোকে বেঁধে দেবেন এবং তারপরে গর্ত করে দেবেন, যাতে করে কাজ করতে সুবিধা হয়।